ব্যাস প্রসাদচ্যুত বানেতদ্ গুহমাং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথরাৎ স্বয়ং। ব্যাসদেবের কৃপায় আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। কিন্তু গুরুদেব হচ্ছেন তার স্বচ্ছ মাধ্যম, সেটি গুরু পরস্পরার রহস্য। সদ্গুরুর কাছে সরাসরিভাবে ভগবদ্গীতা শ্রবণ করা যায়, যেমন অর্জুন শ্রবণ করেছিলেন। সারা পৃথিবী জুড়ে অনেক অতীন্দ্রিয়বাদী ও যোগী রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন যোগেশ্বর। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের নির্দেশ স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, শ্রীকৃষ্ণের শরণাগত হও, যিনি তা করেন তিনিই শ্রেষ্ঠ যোগী। ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকে সেই সত্য প্রতিপন্ন করে বলা হয়েছে, যোগী নমপি সর্বেষাম। নারদ মুনি শ্রীকৃষ্ণের শিষ্য এবং ব্যাসদেবের গুরুদেব, তাই ব্যাসদেবেরও অর্জুনের মতো সৎশিষ্য, কারণ তিনি গুরু পরস্পরার ধারায় এসেছেন। আর সঞ্জয় ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে সঞ্জয়ের ইন্দ্রিয়গুলি নির্মল হয়েছিল এবং তিনি সরাসরিভাবে শ্রীকৃষ্ণকে দর্শন করতে এবং তার কথা শ্রবণ করতে পেরেছিলেন। যিনি সরাসরি শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করতে পারেন, তিনি এই রহস্যবৃত জ্ঞান উপলব্ধি করতে পারেন। কেউ যদি গুরু শিষ্য পরস্পরায় ভগবত জ্ঞান প্রাপ্ত না হন, তাহলে তিনি শ্রীকৃষ্ণকে শ্রবণ করতে পারেন না। গুরু শিষ্যের পরস্পরায় ভগবত তত্ত্ব জ্ঞান প্রাপ্ত না হন, কেউ যদি গুরু শিষ্যের পরস্পরায় ভগবত তত্ত্ব জ্ঞান প্রাপ্ত না হন, তাহলে তিনি শ্রীকৃষ্ণকে শ্রবণ করতে পারেন না। তাই তার জ্ঞান সর্বদাই অসম্পূর্ণ অন্তত ভগবদ্গীতা উপলব্ধির ক্ষেত্রে। ভগবদ্গীতার কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ সমস্ত যোগের পন্থা বিশ্লেষণ করা হয়েছে। শ্রীকৃষ্ণ এই সমস্ত যোগের ঈশ্বর। আমাদের বুঝতে হবে যে অর্জুন তার অসীম সৌভাগ্যের ফলে সরাসরিভাবে শ্রীকৃষ্ণকে জানতে পেরেছিলেন, তেমনি ব্যাসদেবের আশীর্বাদে সঞ্জয়ও শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরিভাবে কি শ্রবণ করতে পেরেছিলেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরিভাবে শ্রবণ করা এবং ব্যাসদেবের মতো সদ্গুরুর মাধ্যমে শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করার মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রী গুরুদেবেও ব্যাসদেবের প্রতিনিধি, তাই বৈদিক প্রথা অনুসারে শ্রী গুরুদেবের আবির্ভাব অতীতে তার শিষ্যরা ব্যাস পূজার অনুষ্ঠান করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাজান সংস্মৃত সংস্মৃত সংবাদমিমাদ্ভুতম কেশবার্জনায় পুণ্যং হিসামি চ মুহুর্মুহু। হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারবার রোমাঞ্চিত হচ্ছি। ভগবদ্গীতার উপলব্ধি এতই দিব্য যে কেউ যখন শ্রীকৃষ্ণ ও অর্জুন সম্বন্ধে অবগত হন, তখনই তিনি পবিত্র হন এবং তাদের কথা আর তিনি ভুলতে পারেন না। এটি পারমার্থিক জীবনের দিব্য অবস্থা। পক্ষান্তরে বলা যায়, কেউ যখন নির্ভুল উৎস্বরূপ শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতা শ্রবণ করেন, তখনই তিনি পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত প্রাপ্ত হন। কৃষ্ণ ভাবনামৃতের ফল এই যে উত্তরোত্তর তার প্রভাবে দিব্য জ্ঞান প্রকাশিত হতে থাকে এবং পুলকিত চিত্তে জীবন উপভোগ করা যায়। তা কেবল খানিকের জন্য নয়, প্রতি মুহূর্তে সেই দিব্য আনন্দ অনুভূত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।